উনি কি রেটে কিনেছেন উনি জানেন না, উনি শুধু বিক্রয় রেটটা জানেন যে 70 করে বিক্রি করতে হবে।
রেট তো বোর্ডে লেখা।
কি ভয়ঙ্কর কথা!
আপনাদের মতো মানুষের জন্য আজকে মানুষের হায় হায় অবস্থা, না খাইয়া মরে, তিন বেলা যায় এক বেলা খায় মানুষ, আপনাদের মতো সিন্ডিকেটের কারণে।
কত করে কিনলেন?
এই যে রেকর্ড,
এটা কি চাল কিনেছেন? এটা
তাহলে
স্লিপ দেয়নি এখনো। আপনি কিনে চলে যাচ্ছিলেন, এখনো স্লিপ দেয়নি, এখন স্লিপ তৈরি করতেছেন আমাদেরকে দেখে।
না না
একটু ধৈর্য ধরেন।
স্লিপ আছে, লেবার মাল উঠেছে।
ওনাকে টাকা রিসিপ্ট দেননি কেন?
রিসিপ্ট দিয়ে মাল উঠতে আছে,
মাল উঠতেছে না, মাল উঠে গেছে।
মাল না না মাল আরো উঠছে তো।
মাল উঠবো স্যার।
কত করে বিক্রি করেছেন উনি বলতে পারছেন না কেন?
3320 টাকা। উনি আমার অনেক কাস্টমার ছাড়া এসে জিজ্ঞাসা যে রেগুলার মাল নিলে জিজ্ঞাসা ভাই এইটা 2000, এটা 2000, এটা
উনি তো দামই জানেন না কত করে কিনেছেন। ঘটনা কি?
আর রেগুলার যারা মাল নেয়
আপনাকে ওনার জরুর করে দাম বাড়িয়ে দিচ্ছেন।
না ভাই, আমরা যে মেমো আছে স্যার, রিসিপ্ট আপনি বোর্ডে দেখতে
রসিদ মিনিকেট কয় বস্তা কিনেছেন আপনি?
দুইটা
দুই বস্তা উঠেছেন। কয় বস্তা?
একটা উঠেছে।
কত টাকা দিয়েছেন ওনাকে?
ওনার ওই যে টাকা পুরোটাই আমি দেখি।
কত টাকা দিয়েছেন আপনি জানেন না?
আমি দিলাম হলো 16,000, 16,000 কত জানি দিয়েছি,
16,000 বেশি।
তার মানে আপনি এখন কত করে বিক্রি করবেন ওখানে?
কোনটা?
মনে করে যে কত করে বিক্রি করবেন?
ওখানে তো আমরা বেচতেছি, আমরা হলো 70 টাকা।
70 টাকা কি কেজি?
হ্যাঁ হ্যাঁ,
কিনেছেন কত করে কেজি জানেন না?
ভাই
কেনার রেট আপনার জানা নাই, আপনি 70 টাকা কেজি বিক্রি করবেন কিভাবে?
তাহলে কেমনে বিক্রি করবেন 70 টাকা করে?
আমি স্লিপ দেখে তারপরে ওটার হিসেব করি।
স্লিপ তো নেই আপনার কাছে, আপনার কাছে তো স্লিপই নেই।
স্লিপ দেখি আমি
খুচরা বিক্রেতা
চাচা, আপনি দাম জিজ্ঞেস করেন নাই, তাইলে আপনি দামটা বিক্রি করবেন কেমনে?
না, আমি দাম জিজ্ঞেস করি না, আমি কি কোনটা 70 টাকা না, যেটা সবসময় বেশি সবসময় ওইটাই কইয়া লাগছে।
আপনি ওই দামটা জানলেন কেমনে যে দামটা বিক্রি করবেন? আপনি 70 টাকা বিক্রি করবেন, আপনার দাম জিজ্ঞেস করলেন না, সেটা সবসময় বেচেন কি হিসাবে বেচেন?
উনি মোট কয় বস্তা চাল কিনেছেন?
সবসময় বেচেন কি হিসাবে বেচেন? মানে বক্তার পকেট কেটা?
দুই বস্তা। উনি আমরা যেটা বুঝতে পারলাম যে আপনি পাইকারি বিক্রেতা, কোথা থেকে কিনেন এখানে? সরাসরি মিল থেকে, মিল থেকে কিনেন, মিল থেকে কিনে নিয়ে এসে আপনি দাম বাড়িয়ে দিচ্ছেন। কারণ হচ্ছে, আর ইনি আবার খুচরা বিক্রেতা, খুচরা বিক্রেতা আপনার সাথে যোগসাজশ করেছে। উনি কি রেটে কিনেছেন উনি জানেন না, উনি শুধু বিক্রয় রেটটা জানেন যে 70 করে বিক্রি করতে হবে।
রেট তো বোর্ডে লেখা আছে।
কি ভয়ঙ্কর কথা!
আর
40 টাকা বস্তা লাভ করেন, মানে 40 কেজি বস্তা 40 টাকা, এক টাকা করে 50 কেজি বস্তা।
50 কেজি, 50 কেজি,
আচ্ছা,
50 কেজি চলে,
50 কেজি।
হ্যাঁ, না না, ঝামেলা তো আছে অন্য জায়গায়, বুঝেছেন না? কিনেছেন কত করে একটু তথ্য দেন আমাকে। আপনি 320 করে রসিদ মিনিকেট বিক্রি করলেন, ক্রয় মূল্য ক্যাশ ক্ষমতা দেখান।
আইসা আবার এই ফাঁকে লেবারের মালটা উঠাই, যেমন মিনিকেট এক বস্তা উঠাইছে আর বাকি সাইজ গুলো উঠাইতেছে। এই জন্য মেমো আমার হাতে নাই, আমি মেমোটা লেবার হাতে দিয়ে দিছি, তো লেবার মাল উঠাইবে আস্তে আস্তে।
310,
তো লেবারটা নেন, মেমোটা নেন, নিয়ে আপনার রেটটা, আপনি তো রেটই বলতে পারতেছেন না, সমস্যা তো এখানে।
না, মেমোটা দিছে, হ্যাঁ মেমোটা দিছে।
লেবারের কাছে দিচ্ছেন, এটা তো ফ্যাক্ট না।
না, কোনো সময় জিজ্ঞেস করলে গেলে
310।
মানে বস্তায় কয় টাকা লাভ করেন?
মার্কেটে ঘুরা, মার্কেট ঘুরাইলে ওনাদের এখানে একটু দামটা কম পাই, এই জন্য আমরা আর জিজ্ঞেস করি না।
35 টাকা, 30 টাকা। মানে 50 কেজি বস্তায় 35 টাকা লাভ করেন। যারা এই যে আজকে বলে যে 300 টাকা 400 টাকা লাভ করছে, তারা কি স্যার।
আপনি কম পান সেটা আপনার বিশ্বাসের জায়গা।
3050 টাকা রসিদ মিনিটে 3050 টাকা রেটে নিয়ে এখন বাড়তে বাড়তে কত 3200, 3320 টাকা পর্যন্ত হয়েছে।
3320।
তাহলে এক বস্তা বস্তা কাল বয়ে 3050 টাকা, 3320।
এটা কি রসিদে 3050?
মনে করেন আপনার 1000 বস্তা আপনার মিনিকেট রেখে দিয়েছেন, 1000 বস্তা মানে 270 টাকা অতিরিক্ত লাভ হয়ে গেছে।
স্যার, আমার স্টক দেখেন, স্টকে মালই আছে আমার মনে করেন 40 বস্তা।
আমাদের গাড়ি আছে, গাড়ি গাড়ি
আমার স্টক দেখেন, আমার ঘরে যে মাল আছে স্যার, মালই আছে আমার 40 বস্তা
কোথায় আপনার তো স্টোরুম আলাদা আছে তো, স্টোর আছে না আপনার?
আমাদের গোডাউন আছে, কিন্তু মাল ওই যে স্টকে, আপনি তো স্টকে আমাদের দৈনিক কত বস্তা মাল আছে স্টকে আছে।
গোডাউনেই তো আপনার মূল মাল আছে, এখানে জাস্ট স্যাম্পল রেখেছে।
স্টকে আছে
এক গাড়ি মাল আসলে 250 বস্তা, দেখা যায় এটা 10-12 দিন লাগে।
3050 টাকা রসিদ নিয়ে গিয়ে উনি বাড়িয়ে বাড়িয়ে তখন তো নিলেই না, শুধু ইনারা।
হলো এই যে 3070 টাকা, ওই গাড়ির মাল কিন্তু ওই 10 দিনের শেষ। পরের নামটা দেখেন, সেগুলো সিরিয়াল মতো আসতেছে আর বিক্রি করে সেল হয়ে যাচ্ছে, আবার গাড়ি আসছে।
এগুলো এখন আমাদের তদন্তের বিষয়। অনেক সময় আগে গিয়ে যে আমাদের লক্ষ্য হচ্ছে যে গত সপ্তাহে কত টাকা ছিল,
স্যার। ওটা এই যে গত সপ্তাহের গাড়ি পেলে 25 তারিখে মাল হয়েছে, 25 তারিখে মাল হয়েছে। এখনো মনে করেন এই গাড়ির মাল ঠিক আছে।
এই রেটে চলছে। তার আগের সপ্তাহে কত ছিল?
এর আগের স্যার এসে এলো গাড়ি আবার কমে, এর
আবার কম ছিল।
এর আগের গাড়ি কম।
আগের গাড়ি আবার আসলে 3290।
লঞ্চের গাড়ি আছে, ওটা স্পেশালি আমরা গাড়ির অর্ডার,
শেষ হলে আবার গাড়ি অর্ডার দিই।
এই চাচা না ছিল
তাকে তো আর অর্ডার
যৌক্তিক লাভ করেন, যৌক্তিক লাভ করেন।
সবাই দেখে গেছে ফাঁকি দিয়া।
নাম্বারও দিয়ে গেছে ওনারও, হটলাইন নাম্বার।
আপনি লাভ করেন কয় টাকা কেজি প্রতি? 6 টাকা।
যখন যে রেটটা পায় ওই রেটের হিসাবে এই যে এখানে দেওয়া
6 টাকা দেখলাম কেজি প্রতি 6 টাকা অস্বাভাবিক লাভ।
আমাদের আবার আমাদের পার বস্তা 40, পার বস্তা আমরা 40 টাকা ভাড়া দিই মহল্লায়, আর উড়ানি দেয় 5 টাকা, তাহলে 45 টাকা। কি আর আনুষঙ্গিক ওরকম চা নাস্তা বা কিছু আমরা খাবাই, হ্যাঁ ওটিতে বাদে দিলাম তাহলে না না হ্যাঁ করে কেন খাবো আমি লেবার যারা যাইবি, হ্যাঁ বিশ্বাস করি মানটা আমরা কাজ
আপনাকে ওনারা খাওয়াইছেন চা নাস্তা হাবি জাবি।
মালটা নিয়ে স্যার কোথায় একটা দেয় নিয়ে ঠিক মতন নিয়ে উঠে দেয়, এবারে খুশি একটা
চালু করে নিয়ে যাই। হ্যাঁ তো এখন আমরা মূল হইলো
গাড়ি আর লাগে
চা নাস্তা খাওয়া।
আমগো 50 টাকা পার বস্তাতে 50 টাকা খরচ পড়ে। লেবার হইলো উড়ে নিয়ে ভাড়া হইলো 40 টাকা, আর হইলো 5 টাকা হইলো আপনার এই যে লেবার যারা উঠে যায় 45 টাকা। হ্যাঁ তাহলে আমরা ঘরে 50 টাকা ধরে নেব এক বস্তাতে খরচ 50 টাকা।
আপনি লাভ কত করতে চান এক কেজিতে?
এখন এটার থেকে যদি আপনি এই 50 টাকা পার বস্তাতে বাদ দেন, হ্যাঁ আমাদের 5 টাকা লাভ হয় না দেখে।
আমি যা বলি সেটা স্ট্রেট উত্তর দেন। আপনি লাভ
আরেকটু কেমন এই তো আমরা ধরেন 5 টাকা বা না না 6 টাকা নিবেন।
আপনি কত লাভ করতে চান? 5 টাকা, 6 টাকা করেন। আচ্ছা, 5 টাকা যদি লাভ করেন, এই চাল কি এমন যে পচনশীল জিনিস পচে যাবে?
হ্যাঁ আমরা তো 2 বস্তা এক বস্তা আর নাই।
ব্যবসা আমরা তো এক বস্তা বা দুই বস্তা নিই, এর বেশি আমরা নেই না।
খুচরা পর্যায়ে আরো বেশি লাভ হবে। এক কেজিতে 5 টাকা লাভ অত্যধিক বেশি, এগুলো করতে পারবেন না, আমরা যাবো।
আমি আপনাকে একটু একটা প্রশ্ন রাখি, আপনি বলছেন যে এক গাড়ি মাল বেচতে 4-5 দিন সময় লাগে, 10-15 দিন সময় লাগে, তাহলে সেলের উপরে।
10-15 দিন এরকম। এটা সেলের উপরে ডিপেন্ড।
তা আপনি তো প্রত্যেকদিন হিসাব দিলেন 300, এভারেজ 300 বস্তা, তাহলে 400 বস্তা, এক গাড়িতে কয় বস্তা চাল থাকে?
400 বছর
280 বস্তা। আর এতে বিভিন্ন ভেরিয়েশন আছে না, ওটা তো দুটো খালি এক আইটেম না। ওই রশিদ হয়তো আজকে 10 বস্তা সেল হলো, কালকে আবার 5 বস্তা, আবার কোনোদিন হয়ও না, এরকম সিস্টেম।
এরকম।
আমার অন্যান্য চাল আছে আদা, ওগুলো মিলিয়ে আর কি আপনি মনে করেন যে
আচ্ছা।
চলেন, ঠিক আছে, যৌক্তিক লাভ করেন দরকার।
টোটাল।